ওই মঞ্চের ভিতরে যত নারী ছিল, যত রমণী ছিল, সবাই দাঁড়িয়ে গেছে। ডাক দেয়া বলতেছে, ও মেয়ে তুমি কে? কয় আমি হলাম হযরতে ফাতেমা, আমি হলাম অমুক এলাকার কুরাইশ বংশের একজন নবী, ওই নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হলাম ওই নবী, জিন্দা নবী, হায়াতুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরতে ফাতেমা তুজ জোহরা। আমার বন্ধুগণ, এবার আসেন কথার মূল কথাই। এবার ওইখানে যত নারী ছিল, ওইখানে যত মেয়েরা ছিল, সবাই বলতেছে, ফাতেমা রে, এত সুন্দর দামি নেকলেস, লোভে পড়ে গেছে। কিসে পড়ে গেছে? লোভে পড়ে গেছে। দুনিয়ায় লোভ, লাভবান মানুষ নাই, লোভবান মানুষ নাই। যারা একটু ভালো কিছু দেখলে পরে লোভে পড়ে যায়, কথা ঠিক না বেঠিক? ওই গহনার দিকে তাকায় লোভনীয় হয়ে গেল। ডাক দেয়া বলতেছে, ওগো ফাতেমা, আমরা জানতে চাই এত সুন্দর দামি গহনা, এত সুন্দর দামি পোশাক আমরা পৃথিবীর জমিনে আগে কখনো দেখি নাই, তুমি কোথা থেকে পেলে? ফাতেমা তুজ জোহরা ডাক দেয়া বলতেছে, ওগো নারীরা শুনে দেখো, তোমাদের গহনা, তোমাদের জামা কাপড় সব দুনিয়ার ভিতরে বানানো হয়েছে, দুনিয়ার সুতা দিয়ে বানানো হয়েছে, দুনিয়ার নেকলেস দিয়ে বানানো হয়েছে, দুনিয়ার গহনা দিয়ে বানানো হয়েছে। কিন্তু আমার বন্ধুগণ ডাক দিয়া বলতেছে, ও ফাতেমা শুনে রাখিও, ও ব্যক্তিরা শুনে রাখিও, আমি ফাতেমা যেই শাড়িটা পরে আছি, আমি ফাতেমা যেই শাড়িটা পরে আছি, যেই গহনাটা পরে আছি, এটা দুনিয়ার কোনো গহনা নয়, দুনিয়ার কোনো শাড়ি না। এই শাড়িটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আমার আব্বার বন্ধু মহান আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।